হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণীর নতুন কারিকুলামের বিজ্ঞান অধ্যায় 9-এর 3 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো গত ক্লাসে আমরা কি দেখছিলাম যে গত ক্লাসে হচ্ছে আমরা নিউক্লিক অ্যাসিড নিয়ে মূলত আলোচনা করছিলাম বিস্তারিত। তো আজকে আমাদের পার্ট টপিক হচ্ছে গিয়ে প্রোটিন। ঠিক আছে, আমরা জানছিলাম যে আমাদের জীবদেহ গঠনের জন্য মূলত 4 ধরনের জৈব অণু দরকার হয়, তার মধ্যে দুইটা আমরা পড়ে ফেলছি, 3 নাম্বারটা হচ্ছে গিয়ে প্রোটিন। তো প্রোটিন হচ্ছে জীবদেহের একটা অতি গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থ এবং বৃহদাকার যৌগিক জৈব অণু। তাহলে এটা হচ্ছে একটু দেখতে একটু বড় হয় এবং যৌগিক মানে একটু কমপ্লেক্স টাইপের জৈব অণু। তো সর্বপ্রথম গেরিট মুলার নামের একজন বিজ্ঞানী 1838 সালে প্রোটিন শব্দটা প্রয়োগ করেন। একটা কোষের অভ্যন্তরে নানা প্রকার প্রোটিন তৈরি হয় যেগুলো শরীরে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো কোষের জৈব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রিত হয় বিভিন্ন ধরনের এনজাইম, অ্যান্টিবডি ও হরমোন দ্বারা। এগুলো সবই কিন্তু এক একটা প্রোটিন। প্রোটিনের বিভিন্ন ধরনের নাম আছে, যেমন হরমোন এক ধরনের প্রোটিন, যেটা একটা নাম, অ্যান্টিবডি, এনজাইম, এটা সবই হচ্ছে এক ধরনের প্রোটিন এবং এরা বিভিন্ন রকমের ইন্টারনাল মানে জৈব ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে আমাদের বডির ভিতরে। ঠিক আছে, তো এছাড়া দেহের টিস্যু অঙ্গগুলোর গঠন, কার্যকারিতা নিয়ন্ত্রণের জন্য কিন্তু এটা খুবই প্রয়োজনীয়। যেহেতু একাধিক অ্যামিনো অ্যাসিড সুবিন্যস্ত হয়ে একটা প্রোটিন তৈরি হয়, তাই প্রোটিন সম্পর্কে জানার আগে আমাদেরকে আগে অ্যামিনো অ্যাসিড সম্পর্কে জানতে হবে। তাহলে ওরা বলতেছে যে প্রোটিন মূলত তৈরি হয়েছে অ্যামিনো অ্যাসিড নামে এক ধরনের অ্যাসিড দিয়ে, যেটা সুবিন্যস্ত মানে কি খুব সাজানো গুছানো ভাবে একটা কমপ্লেক্স স্ট্রাকচার তৈরি করে বা গঠন তৈরি করে সুন্দরভাবে, যেটা আমরা নাম দিই হচ্ছে প্রোটিন। ঠিক আছে, তাহলে আমাদেরকে আগে অ্যামিনো অ্যাসিডটা সম্পর্কে জানতে হবে, যেহেতু এটা দিয়ে প্রোটিন বানানো হয়, তৈরি করা হয় বা সংশ্লেষ করা হয়। তো 20 ধরনের অ্যামিনো অ্যাসিড বিভিন্ন বিন্যাসে বিভিন্ন প্যাটার্নে মিলে একটা প্রোটিনের প্রাথমিক গঠন তৈরি করে। তো প্রাথমিকভাবে প্রোটিন হলো অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি লম্বা একটা চেইন, যে একটার পর একটা অ্যামিনো অ্যাসিড সুশৃঙ্খলভাবে একটা চেইনের মতো তৈরি করে, যেটাকে আমরা বলি একটা প্রোটিন। তো অ্যামিনো অ্যাসিডের বিন্যাসের ভিন্নতার কারণে প্রতিটা প্রোটিনের প্রাথমিক গঠন একে অপর থেকে ভিন্ন হয়, কারণ এক একটা অ্যামিনো অ্যাসিড এক একভাবে এক এক বিন্যাসে কিন্তু যুক্ত হয়, এই জন্য এক এক প্রোটিন দেখতে এক এক রকমও হতে পারে। তো তোমরা ইতিমধ্যে ডিএনএ তে নিউক্লিওটাইডের বিন্যাস, এই যে এটিজিসি সম্পর্কে আমরা জানছিলাম, তাই না? অ্যাডিনোসিন, তারপরে থায়ামিন, গুয়ানিন, সাইটোসিন সম্পর্কে আমরা জানছিলাম গত ক্লাসে। আপনারা যদি গত ক্লাসটা দেখে না থাকেন আপনারা গত ক্লাসে দেখতে পারেন, আমি কিন্তু প্লেলিস্ট আকারে রেখে দিছি, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে। তো এই নিউক্লিওটাইডের বিন্যাসের উপরই কিন্তু অ্যামিনো অ্যাসিডটা নির্ভর করে, যে আমাদের মানে একটা যে সজীব দেহের ভিতরে ডিএনএ এর ভিতরে যে নিউক্লিওটাইড থাকে, এই নিউক্লিওটাইডটা কিভাবে থাকে সেটার উপর কিন্তু অ্যামিনো অ্যাসিডের বিন্যাসটা নির্ভর করতেছে। যে নিউক্লিওটাইড যেভাবে থাকবে অ্যামিনো অ্যাসিডই তার উপর নির্ভর করে ওভাবে সাজানো গোছানো ভাবে থাকবে। তো সাধারণত তিনটা বেস মিলে একটা অ্যামিনো অ্যাসিড যুক্ত হওয়ার সংকেত তৈরি করে। ঠিক আছে, একটা অ্যামিনো অ্যাসিড তৈরি করার জন্য মূলত কয়টা বেস লাগে? তিনটা বেস আমাদের দরকার হয়।
তো একটা অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিলিক গ্রুপ পরবর্তী অ্যামিনো অ্যাসিডের আলফা অ্যামিনো গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে এক ধরনের বন্ধন তৈরি করে, যেটাকে আমরা বলতেছি পেপটাইড বন্ড। তো এখানে যদি আমরা একটু তাকাই যে এখানে কিন্তু একটু ভুল আছে, আপনারা একটু দেখবেন যে এখানে হচ্ছে আলফা অ্যামিনো অ্যাসিড হবে, ওরা একটু আলফা লেখাটা লিখে নাই। তারপর এটা হচ্ছে কার্বক্সিলিক গ্রুপ, এটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড গ্রুপ, আর মাঝে হচ্ছে তাদের মেইন বেসটা বা সাইড চেনটা থাকে। তো এখানে বলতেছে ওরা যে আমরা যখন অ্যামিনো অ্যাসিডকে একটা একটার সাথে যুক্ত করব, তো একটা অ্যামিনো অ্যাসিডের আলফা অ্যামিনো গ্রুপ আর একটা অ্যামিনো অ্যাসিডের কার্বক্সিলিক গ্রুপের সাথে যুক্ত হয়। ঠিক আছে, এভাবে অসংখ্য অ্যামিনো অ্যাসিডের সংযুক্তির ফলে একটা পলিপেপটাইড চেন, যেটাকে আমরা বলতেছি প্রোটিন, প্রোটিন তৈরি হয়। অনেকগুলো অ্যামিনো অ্যাসিড এরকম বন্ড তৈরি করে পলিপেপটাইড চেনের মতো বন্ধন তৈরি করে, যেটাকে আমরা প্রোটিন বলি। তো এখানে উল্লেখযোগ্য যে 20টা অ্যামিনো অ্যাসিডের ভেতর মানুষ 11টি তার শরীরে সংশ্লেষ করতে পারে, মানে গঠন করতে পারে তার 11টার ভিতরে, কিন্তু বাকি 9টা হচ্ছে খাদ্যদ্রব্য থেকে আমাদেরকে এক্সট্রা ভাবে নিতে হয়। যে 11টা আমাদের শরীরে অলরেডি থাকে এবং সেখান থেকে আমরা সেটা গঠন করতে পারি, কিন্তু বাকি যে 9টা আছে 20টার মধ্যে সেটা হচ্ছে আমাদের খাবার দাবার থেকে নিতে হয়। আচ্ছা, আমাদের নেক্সট টপিকটা কি? নেক্সট টপিকটা হচ্ছে প্রোটিন সংশ্লেষণ। ঠিক আছে, প্রোটিন কীভাবে গঠন হয় আমরা একটু নিচে চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করব। যেখানে বলছে কি 9.8 চিত্রে প্রোটিন সংশ্লেষ হওয়ার প্রক্রিয়া দেখানো হয়েছে। এখানে মূলত ডিএনএ থেকে আরএনএ তৈরি করার সময় টি নিউক্লিওটাইড রূপান্তরিত হয়েছে ইউতে। আমরা যে চারটা নাইট্রোজেন বেস জানি, যে ডিএনএ এর ক্ষেত্রে চারটা নাইট্রোজেন বেস কি কি থাকে, এ টি জি সি। তো ওখানে যে ডিএনএ এর যে টিটা আছে এটা যখন আরএনএ তৈরি হবে সেটা চেঞ্জ হয়ে হয়ে যায় কি ইউরাসিল। এটা কিন্তু আগে আমরা দেখছি ইউরাসিল ইউতে পরিণত হয়ে যায়। তো তিনটা তিনটা নিউক্লিওটাইড একটা করে অ্যামিনো অ্যাসিড পলিপেপটাইড চেনে সংযুক্ত করছে। ঠিক আছে, তিনটা তিনটা বেস মিলে একটা একটা করে প্রোটিন তৈরি করার জন্য যে পলিপেপটাইড চেন সেটা কিন্তু সংযুক্ত করছে। যে এটা মানে কি আমরা হচ্ছে নিচের চিত্রটা যখন দেখবো আরো ক্লিয়ারলি বুঝতে পারবো। তো আমরা একটু দেখি এখানে মূলত কি করতেছে। আমরা মূলত এখানে ডিএনএ থেকে প্রোটিন কীভাবে তৈরি হয় সেটা কিন্তু দেখতেছি, তার মাঝের যে ধাপগুলো আমরা এখানে চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করব। যে প্রথমে হচ্ছে আমরা একটা যখন একটা কোষ আছে, এই কোষের ভিতরে তোমার জিন বা ডিএনএটা কোথায় থাকে? ডিএনএ হচ্ছে তোমার ক্রোমোজোমের ভিতরে থাকে, তাই না? তো ক্রোমোজোমের ভিতরে হচ্ছে মূলত ডিএনএটা থাকে। তো এই যে ধরো এই যে এটা একটা ডিএনএ, এটা আরেকটা ডিএনএ, এরকম অসংখ্য ডিএনএ কিন্তু ক্রোমোজোমের ভিতরে থাকে। তো ডিএনএ নর্মালি হচ্ছে এরকম ডাবল হেলিক্স বা এরকম দ্বিসূতার বিশিষ্ট হয়ে থাকে। কিন্তু যখন হচ্ছে আমরা ডিএনএ থেকে আরএনএ করতে চাচ্ছি, ভাঙতে চাচ্ছি, তখন যেই অংশটুকু থেকে আমি আরএনএ তৈরি করতে যাচ্ছি এই অংশটুকু মাঝখান দিয়ে একটু ফাঁক হয়ে যায়। ঠিক আছে, দেখো এটার স্ট্রাকচারটা একটু দেখো যে এরা হচ্ছে একদম ছোট আকারে ছিল, কিন্তু এই জায়গাটার মধ্যে হচ্ছে আমরা যেহেতু কাজ করতেছি এই জন্য এরা পরস্পর থেকে আলাদা হয়ে যায়, ডাবল হেলিক্সটা পরস্পর থেকে আলাদা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়। ফাঁকা হওয়ার পরে এখান থেকে দুইজন থেকে মিলে একটা চেন সৃষ্টি হয় বা একটা সুতা সৃষ্টি হয়। আমরা জানি যে ডিএনএ তে দুইটা সুতা থাকে, কিন্তু আরএনএ তে কিন্তু একটা সুতা থাকে। তো এই যে ডিএনএটা যখন ভেঙে গেল, ভেঙে যাওয়ার ফলে এখান থেকে তারা একটা সুতা এদিক থেকে বের করে দিবে। তো বের হইলো, হইলো হওয়ার পরে এটা কোষের থেকে কোথায় যাবে? কোষের একটা 2 নম্বর স্টেপে আসবে। 2 নম্বর স্টেপ কি? রাইবোজোম। আমরা জানি রাইবোজোমকেও ধরবে। রাইবোজোমের দুটো অংশ থাকে, একটা হচ্ছে বড় অংশ, একটা হচ্ছে ছোট অংশ। তো রাইবোজোমে যখন এই, আচ্ছা আরেকটা কথা হচ্ছে, আমরা যখন ডিএনএ থেকে ডিএনএ কোনো তৈরি করি তখন সেটাকে বলে রেপ্লিকেশন। আপনারা মনে রাখবেন, আমি সাইডে লিখে দিতেছি যে এই প্রক্রিয়াগুলো আপনাদের একটু জানতে হবে, ভবিষ্যতে কাজে লাগতে পারে। যে ডিএনএ থেকে আমরা যদি ডিএনএ তৈরি করতে চাই, মানে হুবহু যদি ডিএনএ তৈরি করতে চাই, সেটাকে বলা হয় হচ্ছে রেপ্লিকেশন। ঠিক আছে, আমি উপরে লিখে দিচ্ছি। ঠিক আছে, আচ্ছা রেপ্লিকেশন কি জিনিস? রেপ্লিকেশন হচ্ছে হুবহু ফটোকপি করার মতো, যে ডিএনএ থেকে ডিএনএ আমি ফটোকপি করতেছি। আর ডিএনএ থেকে আমি যদি আরএনএ তৈরি করি সেটাকে বলে হচ্ছে ট্রান্সলেশন। ঠিক আছে, কি বলা হয়? ট্রান্সলেশন। ঠিক আছে, তারপর হচ্ছে আরএনএ থেকে আমরা যখন প্রোটিন তৈরি করি, যখন প্রোটিনটাকে আমি পি দিয়ে লিখতেছি, প্রোটিন তৈরি করি, সেটাকে বলতেছে ট্রান্সক্রিপশন। ট্রান্সক্রিপশন। ঠিক আছে, মূলত হচ্ছে আমরা ডিএনএ থেকে এই ফাইনাল স্টেপে আসবো, এই যে প্রোটিনে আসবো। ঠিক আছে, তো এই যে আমি যেটা বলতেছিলাম যে নিউক্লিয়াস থেকে হচ্ছে ডিএনএটা ভেঙে গেল, ভেঙে যাওয়ার পরে একশোটা বিশিষ্ট আরএনএ বের হলো। এই আরএনএটাকে ওরা একটা নাম দিচ্ছে এমআরএনএ। আরএনএ কিন্তু অনেক রকমের প্রকারভেদ আছে, আমরা কিন্তু জানি। তো যেই ডিএনএ ডিএনএ থেকে যে আরএনএটা বের হবে এটা হচ্ছে এমআরএনএ, মেসেঞ্জার আরএনএ। ঠিক আছে, এই মেসেঞ্জার আরএনএটাকে রাইবোজোমে যাবে, রাইবোজোমের এই দুইটা ছোট অংশ আর বড় অংশের মাঝখানে যে ওরা বসে পড়বে, এই সুন্দরভাবে ওরা বসে পড়ছে। ঠিক আছে, দুই খাঁজের মাঝখানে বসে যাওয়ার পরে এখানে এক ধরনের আরএনএ আছে, টি আরএনএ। ডিএনএ মানে শরীরের ভিতরে একটা আরএনএ আছে যেটা হচ্ছে তোমার ডিএনএ ভিতরে, যেটা হচ্ছে টি আরএনএ, আরএনএ একটা প্রকারভেদ। এই টি আরএনএ এর কাজ কি? Transfer RNA. ও কি করে? ও অ্যামিনো অ্যাসিড গুলোকে ধরে ধরে এই রাইবোজোমে নিয়ে আসে। সবাইকে ধরে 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 তো পুলিশের মতো, ধরেন এরা হচ্ছে চোর, এ হচ্ছে পুলিশ, পুলিশ কি করে? চোরকে ধরে নিয়ে আসে। তো ও কি করে? অ্যামিনো অ্যাসিডকে ধরে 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 এইখানে নিয়ে আসে। ঠিক আছে, এই খাঁচের মধ্যে নিয়ে আসে। নিয়ে আসার পরে এই এমআরএনএটা তোমার হচ্ছে কি হয়? প্রতিলিপন হয়। ঠিক আছে, একটা একটা প্রতিলিপন হয়, একটা একটা করে বসে। যে আমরা যখন বলছিলাম যে এগুলো কিন্তু এক একটা অ্যামিনো অ্যাসিড। ঠিক আছে, এই যে তুমি যে গোল গোল জিনিসটা দেখতেছো এগুলো হচ্ছে কি? অ্যামিনো অ্যাসিড। আর নিচে যে এই যে প্লাসের মতো যে জিনিসটা, এটা হচ্ছে কিন্তু টিআরএনএ। প্রত্যেকটা টিআরএনএ একটা একটা করে অ্যামিনো অ্যাসিড ধরে নিয়ে আসে। ঠিক আছে, দেখো তাদের মাথার উপরে, প্রত্যেকটার মাথার উপরে একটা একটা করে কি আছে? অ্যামিনো অ্যাসিড আছে। তো অ্যামিনো অ্যাসিডকে ধরে ও এখানে নিয়ে আসে। নিয়ে আসার পরে এমআরএনএ কি হয়? প্রতিলিপন হয়। প্রতিলিপনে কি হয় আমরা দেখছিলাম যে মূলত হচ্ছে প্রোটিন তৈরি করার প্রক্রিয়াটা শুরু হয়। কীভাবে প্রক্রিয়া শুরু হয় আমরা কিন্তু উপরের দিকে একটু পড়ছিলাম যে যে তিনটা বেজ মিলে কিন্তু একটা অ্যামিনো অ্যাসিড যুক্ত হওয়ার সংকেত তৈরি করে। এই তিনটা বেজ আসলে কি হইতে পারে, সেটা এ, টি, জি, মানে এই চারটা আমরা তো জানি এ, টি, জি, সি হয়। এই চারটার যে কোনো তিনটা মিলে একটা, তিনটার যে কোনো তিনটা মিলে একটা বেজের অ্যামিনো অ্যাসিড তৈরি হওয়ার সুযোগ তৈরি করবে। তো এখানে আমরা দেখতেছি, একটু ভালোভাবে যদি খেয়াল করেন যে এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা বেজ মিলে এই যে একটা অ্যামিনো অ্যাসিডকে বসাইছে। আবার এই যে দেখো এখানেও কিন্তু বলা হয়েছে যে আরেকটা, এখানে এক সিঙ্গেলের জন্য বলা হয়েছে, এখানে ডাবলের জন্য, প্রত্যেকটা এসে এসে কিন্তু বসে থাকে। কয়টা খাঁচার মধ্যে বসে? তিনটা খাঁচার মধ্যে কিন্তু একটা টিআরএনএ বসে। টিআরএনএ বসিয়ে অ্যামিনো অ্যাসিডকে রেখে ও বের হয়ে যায়। এই যে পরবর্তী 5 নম্বর স্টেপে কি করে? 5 নম্বর স্টেপে হচ্ছে টিআরএনএটা অ্যামিনো অ্যাসিডকে রেখে দিয়ে ও হচ্ছে নিজে রাইবোজোম থেকে বের হয়ে আসে। বের হয়ে আসার পরে এই যে অসংখ্য, এই যে এখানে তিনটা তিনটা মিলে এখানে গোল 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 অনেকগুলো অ্যামিনো অ্যাসিড একটা চেনের মতো তৈরি করে। এই চেনের মতো তৈরি করার কারণে ফাইনালি আমরা আসলে প্রোটিনটা গঠন হইতে দেখতে পাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি যদি শর্টকাটে বলি, ফার্স্ট অফ অল ফার্স্ট স্টেপে কি হয়? ফার্স্ট স্টেপে ডিএনএ থেকে এক সুতা বিশিষ্ট কি আরএনএ বের হয়, যে আরএনএটার নাম হচ্ছে এমআরএনএ। এমআরএনএ যে কোথায় যে বসে? রাইবোজোমে বসে, সুন্দর মতো শুয়ে পড়ে। বসার পরে টিআরএনএ যে আছে এক ধরনের আরএনএ, ও কি করে? ও হচ্ছে অ্যামিনো অ্যাসিড গুলোকে ধরে ধরে এই এক সুতা বিশিষ্ট আরএনএ এর মধ্যে নিয়ে আসে। নিয়ে আসার পরে প্রতিলিপনের কাজ শুরু হয়। প্রতিলিপনের কাজে কি হয়? এই যে তিনটা তিনটা বেজ আছে, তিনটা তিনটা ক্ষারক বেজ, তিনটা তিনটা ক্ষারক বেজ মিলে কিন্তু একটা অ্যামিনো অ্যাসিডকে যুক্ত হওয়ার সংকেত তৈরি করে, আমরা আগে দেখছি। তো তিনটা মিলে একটা অ্যামিনো অ্যাসিডকে বসে, এই যে এখানেও বসতেছে। বসার পরে 5 নম্বর স্টেপে কি হয়? এই অ্যামিনো অ্যাসিড গুলা কে রেখে টিআরএনটাকে বের হয়ে যায়, কারণ টিআরএন এখানে আর কাজ নাই, ওর কাজই শুধুমাত্র ডেলিভারি করা, ওকে মানে রেখে দিয়ে চলে যাওয়া। তো ও যখন চলে যায়, এরকম অসংখ্য অ্যামিনো অ্যাসিড এরকম তিনটা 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 ক্ষারক বেজের সাথে যুক্ত হয়ে একটা বড় চেনের মতো সৃষ্টি করে, যেটাকে আমরা বলি পলিপেপটাইড বন্ড, আমরা আগে পড়ছি। তো এই বন্ডটাকে আমরা বলতেছি এক ধরনের প্রোটিন চেন। ঠিক আছে, এই পুরোটা হচ্ছে প্রোটিন সংশ্লেষ, মানে প্রোটিন কিভাবে গঠন হয়। আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে প্রোটিনের কাজ। প্রোটিন কি কি কাজ করে থাকে। এক নাম্বার, যে প্রোটিনযুক্ত খাবার আমাদের শরীরে মূলত শক্তি সরবরাহ করে এবং শরীরের বৃদ্ধি ঘটায় এবং রক্ষণাবেক্ষণের কাজ করে। দুই নম্বর কি বলতেছে যে কোষের ভিতরে এবং বাইরে অসংখ্য জৈব রাসায়নিক বিক্রিয়া ঘটাতে কিন্তু তারা সাহায্য করে। যে আমাদের শরীরে ইন্টারনাল যে বিভিন্ন বিক্রিয়া ঘটে, এই বিক্রিয়াগুলোকে যাতে সুষমভাবে সুষ্ঠুভাবে ঘটতে হয় যেন সে হেল্প করে। তিন নম্বর বলতেছে কিছু প্রোটিন হরমোন, রাসায়নিক বার্তাবাহক, সেগুলো শরীরের টিস্যু অঙ্গগুলোর মধ্যে যোগাযোগে সহায়তা করে। যে তাদের ইন্টারনালি আমাদের যে টিস্যুগুলো আছে, হাত, পা, নাক, কান, চোখ, সবগুলোর ভিতরে কি করে বার্তা বহন করতে সাহায্য করে। তবে চার নম্বর কি করে? রক্ত এবং অন্যান্য শারীরিক তরলগুলোতে অ্যাসিড এবং ক্ষারকের ঘনত্বকে সে নিয়ন্ত্রণ করে এবং তাদের ভারসাম্য রক্ষা করতে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যাতে ওরা একটা যাতে বেশি হয়ে যায় আর একটা যাতে কম না হয়, দুইটাই যাতে ব্যালেন্স আকারে থাকে, সেজন্য সেটা রক্তে সে এটা কন্ট্রোল করে। পাঁচ নম্বর কি বলতেছে যে বহিরাগত অণুজীবের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে প্রোটিন আমাদের দেহে অ্যান্টিবডি তৈরি করে, তাই না? যেটা হচ্ছে আমাদের বিভিন্ন রোগবালাইয়ের সাথে যুদ্ধ করতে সাহায্য করে। মূলত কিন্তু অ্যান্টিবডি কিন্তু আমাদের শরীরে রোগবালাইয়ের সাথে ফাইট করে। তো এটা তৈরি করতে কিন্তু প্রোটিন আমাদেরকে সহায়তা করে, ঠিক আছে? এই গেল প্রোটিন। এরপরের টপিকটা হচ্ছে লিপিড। আচ্ছা, লিপিড কি জিনিস? লাস্ট টপিক হচ্ছে আমরা যে চারটা জৈব অণু দেখছিলাম তার মধ্যে লাস্ট হচ্ছে লিপিড। লিপিড মূলত এক কথা আমি যদি শর্টকাট বাংলা কথা বলি সেটা হচ্ছে তেল জাতীয় পদার্থ বা স্নেহ জাতীয় পদার্থ আমরা যেটাকে বলি। লিপিড বলতে মূলত কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে একসাথে গঠিত এক ধরনের স্নেহ জাতীয় পদার্থকে বোঝায়। তো লিপিড উদ্ভিদ ও প্রাণীর দেহের একটা গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক পদার্থ। এটি কোষের গঠনে সাহায্য করে, তারপর হচ্ছে শক্তি সংরক্ষণে সাহায্য করে, তাপ নিয়ন্ত্রণ করে, আন্তঃকোষীয় যোগাযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো 1943 সালে জার্মান বিজ্ঞানী ব্লোর সর্বপ্রথম লিপিড শব্দটা ব্যবহার করেন। লিপিড সাধারণত প্রাণী ও উদ্ভিদ দেহের তেল ও চর্বি রূপে জমা থাকে। যে এই যে আমরা যে বিভিন্ন সময় ঠাট্টা মজা করি যে ভুঁড়ি নিয়ে, তা আমাদের ভুঁড়িটা আসলে কি হয় যে আমরা যখন স্বাস্থ্য বেড়ে যায় তখন ভুঁড়ি বের হয়ে যায়, তাই না? তো এই ভুঁড়িটা হচ্ছে তোমার হচ্ছে তেল বা চর্বি রূপে জমা থাকে আমাদের শরীরের ভিতরে, ঠিক আছে? তো এটি উদ্ভিদের বিভিন্ন অঙ্গাণু বিশেষ করে ফল ও বীজে অধিক পরিমাণে পাওয়া যায়। তো লিপিড হচ্ছে পানিতে অদ্রবণীয়। অদ্রবণীয় মানে কি? পানির সাথে এটা গুলে না, পানির উপর ভেসে থাকে, মেন কথা। তবে পানি ব্যতীত অন্য যে তরল জাতীয় পদার্থগুলো আছে যেমন ether, alcohol, benzene, chloroform, acetone, petroleum ইত্যাদি দ্রবণে কিন্তু আবার এরা দ্রবণীয় মানে গুলে যায়, ঠিক আছে? পানিতে এরা না গুললেও এই জাতীয় তরল পদার্থের মধ্যে এরা কিন্তু বা এই জাতীয় পদার্থের মধ্যে তারা গুলে যায়। লিপিডের বর্ণ, স্বাদ এবং এরা হচ্ছে কোনো গন্ধই নাই ধরতে গেলে। এর কোনো নির্দিষ্ট গলনাঙ্ক নাই যে একটা ফিক্সড তাপমাত্রায় এরা গলাশয় করবে এরকম কোনো নাই। তো আণবিক ওজন বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর গলনাঙ্ক কিন্তু বৃদ্ধি পায়। যত বড় চর্বি হবে, যত বেশি বড় ওজন হবে, তত তার গলনাঙ্কটা স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। যে জিনিস বেশি বড় তাকে গলাতে বেশি সময় লাগবে, এটা স্বাভাবিক। তো লিপিডের আপেক্ষিক গুরুত্ব পানি থেকে কিন্তু কম, এই জন্য পানির চেয়ে হালকা বলে লিপিড পানিতে কি হয়, ভাসে। আপনি যদি কখনো দেখে থাকবেন যে পানির মধ্যে এক এক ফোঁটা তেল দিয়ে দেখবা যে তেলটা কিন্তু উপরে ভাসছে, পানির সাথে গুলবে না। তুমি যতই গুলা ট্রাই করো কেন কিছুক্ষণ পরে ওরা উপরে ভেসে উঠবে, ঠিক আছে? এটা গুলবেই না। তো যেসব লিপিড কঠিন অবস্থায় থাকে, লিপিড কিন্তু কঠিন অবস্থায় থাকতে পারে, শুধুমাত্র যে পানি অবস্থায় বা তরল অবস্থায় থাকবে তা কিন্তু না। তো কঠিন অবস্থায় থাকতে পারে, সেইটাকে আমরা বলবো তখন ফ্যাট। কঠিন অবস্থায় থাকলে সেটার নাম হচ্ছে ফ্যাট। আর যেগুলো তরল অবস্থায় থাকে সেগুলোকে আমরা বলবো তেল, যেটা আমরা খাবার তেল হিসাবে যে সয়াবিন তেল, সরিষার তেল যেগুলো ইউজ করি, ঠিক আছে? এগুলো সবগুলো কিন্তু লিপিড। আচ্ছা, তারপরে বলতেছে লিপিড হচ্ছে হাইড্রোফোবিক। হাইড্রোফোবিক মানে কি? পানির সাথে গুলে না। মেন কথা যে আমরা দেখছিলাম যে পানির সাথে ওর কোনো সম্পর্কই নাই, কোনো আকর্ষণই নাই, না হওয়ার কারণে এটি কোষের মেমব্রেন হিসেবে কাজ করে, একটা চামড়া হিসেবে কাজ করে। চামড়া একদম স্ট্রং হওয়ার কারণেই তোমার হচ্ছে কি ও পানির সাথে গুলে না, চামড়াটা একদম স্ট্রং হওয়ার কারণে ও উপরে ভেসে থাকে। তো এই জন্য বলতেছে একটা লেয়ার হিসেবে কাজ করে। পৃথিবীব্যাপী করোনা অতিমারির জন্য দায়ী করোনা ভাইরাসটি লিপিড মেমব্রেন থাকার কারণে সাবান, জীবাণুনাশক ও অন্যান্য কিছু অ্যালকোহল দিয়ে খুব সহজেই এই ভাইরাসটার মেমব্রেন ভেদ করে তাকে অকার্যকর করা সম্ভব ছিল। কেন? আচ্ছা, আমরা একটু আগে পড়ছিলাম যে লিপিড যেগুলো থাকে এগুলা কিন্তু এই যে অ্যালকোহল, তারপরে হচ্ছে বেনজিন, এসব জাতীয় পদার্থে কি থাকতো, দ্রবণীয় থাকতো, গুলে যায়, তাই না? তাহলে করোনা ভাইরাসের যে মেমব্রেনটা ছিল সেটা হচ্ছে একটু তেল জাতীয় ছিল, থাকার কারণে আমরা যখন অ্যালকোহল জাতীয় বা সাবান কিছু জাতীয় যখন ইউজ করতেছি, তখন ওই অ্যালকোহলের মধ্যে বা যেটাকে বলি ডেটল বা যেটাকে বলি স্যাভলনের মধ্যে ও কি হয়ে যায়, গুলে যায়, দ্রবণীয় হয়ে যায়। দ্রবণীয় হয়ে যাওয়ার কারণে ও হাত থেকে উঠে যেয়ে ওই তোমার ওই পদার্থের মধ্যে ঢুকে যায়, ঢুকে যাওয়ার কারণে আমরা এটা ধুয়ে ফেললে ও বের হয়ে যায় আমাদের শরীর থেকে। বুঝতে পারছেন? তো এই জন্য সে কারণে কোভিড অতিমারি চলাকালীন স্বাস্থ্য সুরক্ষার জন্য সাবান দিয়ে হাত ধোয়া কিংবা জীবাণুনাশক দিয়ে হাত পরিষ্কার করার ব্যাপারে অনেক গুরুত্ব দেওয়া হয়েছিল। যারা মানে মূলত হচ্ছে আমাদের শরীর থেকে যাতে করোনা ভাইরাসটা চলে যায়, যাতে ওই যে আমরা যখন অ্যালকোহল বা হচ্ছে কি বলে হেক্সাসল ইউজ করতাম, হেক্সাসলের ভিতরে কিন্তু ওই করোনা ভাইরাসটা ধরো হচ্ছে করোনা ভাইরাসের মেমব্রেনটা দ্রবণীয় হয়ে যেত। দ্রবণীয় হয়ে যাওয়ার কারণে যখন আমরা ধুয়ে ফেলতাম তখন সেটা কি বিনষ্ট বা নষ্ট হয়ে যেত। ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত ওর মেমব্রেনকে ভেদ করা যাবে না ততক্ষণ পর্যন্ত স্ট্রং। ঠিক আছে, যখনই আমরা ভেদ করতে পারবো, দ্রবণীয় করে ফেলতে পারবো, তখনই তাকে উঠায় নিয়ে চলে আসতে পারবো। অনেকটা হচ্ছে এরকম। তো লিপিডের কাজ আসলে কি, লিপিড হচ্ছে কি কি করে? লিপিড প্রোটিনের সঙ্গে যুক্ত হয়ে লিপোপ্রোটিন নামের এক ধরনের প্রোটিন গঠন করে, যেটা কিন্তু শক্তি উৎপাদন প্রক্রিয়ার সঙ্গেও কিন্তু জড়িত। তাই লিপিড কিন্তু শক্তি উৎপাদনের সাথে জড়িত। তারপরে ফসফোলিপিড নামে এক ধরনের লিপিড বিভিন্ন মেমব্রেন গঠনে, বিভিন্ন চামড়া গঠনে উপাদান হিসেবে গঠন হিসেবে কাজ করে। তো উদ্ভিদের সালোকসংশ্লেষণের প্রক্রিয়া এক ধরনের লিপিড খুব বিশেষ ভূমিকা পালন করে থাকে, তার মানে এটা গাছের জন্য খুব দরকার। চর্বি ও তেল জাতীয় লিপিড উদ্ভিদে খাদ্য হিসাবে জমা থাকে। বিভিন্ন তেল বীজের অঙ্কুরোদ্গমনের সময় লিপিড খাদ্যরূপে গৃহীত হয়। আচ্ছা, দেখবেন যে আমাদের শরীর বলেন বা বিভিন্ন প্রাণীরা, যেমন শীতকালে আমরা শুনি যে হাঁসের দেহে চর্বি জমে থাকে। কেন জমে থাকে? কারণ হচ্ছে ওরা হচ্ছে পরবর্তীকালে এই চর্বি থেকে যাতে শক্তি পায়, যাতে হচ্ছে খাবার যদি নাও পায় তাও যাতে ও হাইবারনেট অবস্থা, মানে অনেকদিন খাবার না খেয়েও যাতে ও ওই চর্বি থেকে শক্তি পেয়ে জীবন ধারণ করতে পারে। এই জন্য হচ্ছে কিন্তু বিভিন্ন প্রাণীরা নিজের দেহে চর্বি জমা করে রাখে। ঠিক আছে। তো 5 নম্বর কি বলছে, মোম জাতীয় লিপিড পাতার বহিরাবরণে, পাতার বাহিরে এক ধরনের স্তর সৃষ্টি করে, যেটা হচ্ছে অতিরিক্ত প্রস্বেদন। প্রস্বেদন কি জিনিস আমরা কিন্তু এইটা পড়ছিলাম যে প্রস্বেদন হচ্ছে গাছ তার শরীর থেকে অতিরিক্ত পানি বের করার যে প্রক্রিয়া সেটাকে কিন্তু প্রস্বেদন বলা হয়। ঠিক আছে। তো বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে উদ্ভিদকে রক্ষা করে এই লেয়ারটা। যেমন ধরেন আমি যদি বলি শীতকালে যেমন চামড়া আমাদের ফাটে, ফাটার জন্য আমরা কি পেট্রোলিয়াম জেলি ইউজ করি না, অনেকটা এরকম যে গাছ এক ধরনের মোমজাতীয় লিপিড তৈরি করে যেটাকে বিভিন্ন পোকামাকড় থেকে রক্ষা করার জন্য ওকে সাহায্য করে। ঠিক আছে। আচ্ছা, আমাদের লাস্ট টপিক হচ্ছে যে জৈব অণুসমূহের মধ্যে পারস্পরিক সম্পর্ক। এই যে আমরা চার ধরনের জৈব অণু সম্পর্কে এতদিন যে আলোচনা করলাম, তাদের নিজেদের মধ্যে আসলে কি কানেকশন আছে? এই যে এখনই আমরা দেখলাম যে এই যে লিপিড প্রোটিনের সাথে যুক্ত, আবার হচ্ছে আর এর আগেরগুলো যখন দেখলাম কার্বোহাইড্রেট আরেকজনের সাথে যুক্ত। তো এই যে একজন আরেকজনের সাথে যুক্ত, তাদের মধ্যে সম্পর্কটা আসলে কি? তোমরা ইতিমধ্যে জেনেছো যে জীবদেহের প্রধান জৈব অণুগুলা কি কি, চারটা আমরা দেখছিলাম কার্বোহাইড্রেট, তারপরে দেখছিলাম নিউক্লিক অ্যাসিড, আজকে দেখলাম প্রোটিন আর লিপিড।
তাহলে এই প্রত্যেকটা জৈব অণু একে অপরের গঠনের সঙ্গে এবং জৈবিক কাজ সম্পন্ন করার ব্যাপারে পরস্পরের সাথে কিন্তু সম্পর্কযুক্ত। নিচে এই বিষয়ে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করা হলো। কার্বোহাইড্রেট এবং নিউক্লিক অ্যাসিড এই দুজনের মধ্যে কি কানেকশন, এই ফার্স্টে আমরা এটা দেখব। যা আমরা আলোচনায় জেনেছি যে জীবদের সব শারীরতাত্ত্বিক এবং জৈবিক কাজগুলো নিয়ন্ত্রণ করে থাকে কে? ডিএনএ। তার একটা অন্যতম উদাহরণ হচ্ছে কোষ বিভাজন। আমাদের যে শরীরের ভিতরে যে কোষ বিভাজনটা হয়, দৈহিক বৃদ্ধি যে হয়, ডিএনএ নামের এই নিউক্লিক অ্যাসিড জীবদের জেনেটিক তথ্য ধারণ করে। ডিএনএ এর গঠন যদি তোমরা খেয়াল করে দেখো তাহলে দেখবা যে এই ডিঅক্সিরাইবোজ নামে যে একটা পেন্টোজ সুগার দিয়ে গঠিত, এটা আসলে একটা কিন্তু কার্বোহাইড্রেট। তাহলে ডিএনএ এর ভিতরে নিজে তো একটা নিউক্লিক অ্যাসিড, কিন্তু এই নিউক্লিক অ্যাসিডটা কি দিয়ে তৈরি? কার্বোহাইড্রেট দিয়ে তৈরি। ঠিক আছে, একটা এর সাথে কানেকশন আছে। তারপরে যে আমরা দেখতেছি কার্বোহাইড্রেটের সাথে লিপিডের কি সম্পর্ক। কার্বোহাইড্রেট মাঝে মাঝে গ্লুকোজে রূপান্তর করা হয়, যেটা তাৎক্ষণিক শক্তি হিসাবে ব্যবহার করা হয়, কিংবা গ্লাইকোজেন হিসাবে যকৃত মানে লিভার বা আমরা যেটাকে কলিজা বলি, অথবা পেশিতে সংরক্ষণ করা হয়। বাড়তি গ্লুকোজ ট্রাইগ্লিসারাইড নামের এক ধরনের লিপিডের দীর্ঘমেয়াদী শক্তি হিসেবে সংরক্ষণ করা হয়। তার মানে আমাদের শরীরে গ্লুকোজ যেটা, সেটা কিন্তু এক ধরনের ট্রাইগ্লিসারাইড, মানে হচ্ছে এক ধরনের লিপিড, মানে ট্রাইগ্লিসারাইড নামের এক ধরনের গ্লুকোজ আছে যেটা হচ্ছে লিপিডের মতো আচরণ করে, যেটা হচ্ছে আমাদের শক্তি হিসেবে সংরক্ষণ থাকে। তার মানে কার্বোহাইড্রেট লিপিডের মধ্যে কানেকশন আছে। তারপর হচ্ছে কার্বোহাইড্রেট আর প্রোটিনের মধ্যে কেমন কানেকশন থাকতে পারে, যে কার্বোহাইড্রেট গ্লাইকোলাইজেশন নামের প্রক্রিয়াতে প্রোটিনের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে প্রোটিন গঠনে রূপান্তর করতে পারে। গ্লাইকোলাইজেশন নামের এক ধরনের প্রোটিন আছে যেটা তৈরি করার জন্য কিন্তু কার্বোহাইড্রেট হেল্প করে। ঠিক আছে, তারপর আসেন প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড। প্রোটিন আমাদের শরীরের কাঠামোগত উপাদান তৈরি এবং তার প্রয়োজনীয় ক্রিয়া বিক্রিয়া কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। ডিএনএ তে সংরক্ষিত বার্তাগুলো প্রোটিন তৈরির মাধ্যমেই কিন্তু মূলত প্রকাশ পায়। হিস্টোন নামে এক ধরনের প্রোটিন আছে যেটা হচ্ছে নিউক্লিক অ্যাসিডকে আবদ্ধ রাখতে সাহায্য করে। তাহলে প্রোটিন আর নিউক্লিক অ্যাসিডেও কিন্তু পরস্পরের সাথে পরস্পর সম্পর্কযুক্ত, বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া, শরীরের গঠন কাঠামোগত উপাদান তৈরি করার জন্য কিন্তু এদের দুজনের দরকার আছে। তো প্রোটিন ও লিপিড, ফসফোলিপিড নামের এক ধরনের লিপিড অধিকাংশ কোষ অঙ্গাণুর আবরণ তৈরিতে প্রয়োজন। এই যে মাত্র কিন্তু আমরা ফসফোলিপিড সম্পর্কে জানছিলাম না একটু আগে, এই যে এখানে কোথায় যেন ফসফোলিপিড ছিল, এই যে ফসফোলিপিড নামের এক ধরনের মেমব্রেন, যা আমাদের শরীরে চামড়া তৈরিতেও কিন্তু ফসফোলিপিড তৈরি হয়। তাহলে এই যে ফসফোলিপিডটা ছিল এটা কোষের আবরণ তৈরিতে সাহায্য করে এবং প্রায় সময় লিপিড বাইলেয়ারের বা দ্বিস্তর বিশিষ্ট লিপিডের লেয়ারের তৈরি করে। তাহলে এই লিপিড বাইলেয়ারের প্রোটিন সংযুক্ত হয়ে এক ধরনের চ্যানেল বা রিসেপ্টর বা ট্রান্সফেক্টরের সৃষ্টি করে, মেমব্রেনের ভেতর দিয়ে নানা ধরনের জৈব অণুর চলাচলের জন্য পথ উন্মুক্ত করে। তার মানে হচ্ছে মেন কথা হচ্ছে ফার্স্ট অফ অল যে ফসফোলিপিড লেয়ারটা তৈরি হয়, আমাদের শরীরে যে চামড়াটা তৈরি হয়, এই চামড়ার সাথে আসলে প্রোটিন যুক্ত হয়, যুক্ত হওয়ার ফলে তাদের মধ্যে একটা চ্যানেল বা রাস্তা তৈরি হয়। কিসের রাস্তা? বিভিন্ন সিগন্যাল মানে বিভিন্ন যোগাযোগ সংকেত চলাচলের জন্য, আমাদের ইন্টারনাল ক্রিয়া প্রতিক্রিয়া চলাচলের জন্য তাদের মধ্যে এক ধরনের কানেকশন বিল্ড আপ হয়। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো জীবজগৎকে সচল রাখার জন্য জৈব অণুগুলো একে অন্যের সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত। এই সম্পর্কের মাঝে যদি কোনো কারণে বিঘ্ন ঘটে, ঝামেলা হয়, তাহলে জীবজগতের কার্যক্রমে কিন্তু নানা ধরনের জটিলতার সৃষ্টি হয়। তাহলে আমাদের শরীর সুস্থ থাকার জন্য, ভিতরে কাজগুলো ঠিকভাবে হওয়ার জন্য, সুষ্ঠুভাবে হওয়ার জন্য প্রত্যেকটা জৈব অণুর কিন্তু ভূমিকা অপরিসীম। ঠিক আছে, তো এই চ্যাপ্টার আপাতত শেষ। আমি হচ্ছে নেক্সট হচ্ছে ক্লাস চ্যাপ্টার 10-এ শুরু করব। তো আজকে পড়াতে যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি, অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রত্যেকটা চ্যানেলের প্লেলিস্ট আকারে সাজানো আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।